হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ মামা কটন জয়পুরি, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট এই মামা কটন জয়পুরিটা। ফার্স্টে একটা চমৎকার একটা কালার দেখাবো মামা কটন জয়পুরি। দেখেন ভিউয়ার্স, ফার্স্টে আপনাদের একটা ব্ল্যাক কালার দেখাবো মামা কটন জয়পুরি। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু মামা কটন জয়পুরি। দেখেন খুবই নাইস একটা মামা কটন জয়পুরি। দেখেন দেখেন খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। এটা হচ্ছে body front side back side কিন্তু সেম। দেখেন body front side back side কিন্তু সেম। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি, খুবই নাইস কিন্তু মামা কটন জয়পুরিটা। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ এবং 100% রঙ গ্যারান্টি। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো 5 হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো 5 হাত। খুবই চমৎকার কিন্তু ওনাগুলো। দেখেন দেখেন খুবই চমৎকার ওনাগুলো। দেখেন খুবই নাইস কিন্তু ওনাগুলো, ওনাগুলো আবার পুরো 5 হাত। দেখেন খুবই চমৎকার ওনাগুলো একদম পুরো 5 হাত। এবং ওনার এটা কিন্তু ওনার সাইডে টাইসেল করা, খুবই চমৎকার কিন্তু মামা কটন জয়পুরিটা। আপনারা জানেন মামা কটন জয়পুরির প্রাইসও কিন্তু কম, মূল্য ছাড়ে। এই দেখেন, এটা হচ্ছে চারটা কালার। একটু সামনে কালারগুলো দেখা যাবে। ফার্স্টে একটা ব্ল্যাক কালার, তারপর রেড কালার, তারপর এই যে একটা হচ্ছে ব্লু কালার, আর এই যে একটা হচ্ছে আপনার দেখেন চমৎকার একটা আপনার কফি কালার। আমাদের আরেকটা চমৎকার একটা মামা কটন জয়পুরি দেখাবো। দেখেন দেখেন খুবই চমৎকার দেখাবো মামা কটন জয়পুরিটা। এই দেন খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। দেখেন মামা কটন জয়পুরির লেন্থ হবে 48, মামা কটন জয়পুরির লেন্থ হবে 48 এবং 100% রং কোড গ্যারান্টি। আর এই দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। মামা কটন জয়পুরির ফ্রন্ট সাইড ব্যাক সাইড গুলো কিন্তু সেম। খুবই চমৎকার কিন্তু মামা কটন জয়পুরি গুলো। এই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো আড়াই গজ এবং 100% রং কোড গ্যারান্টি। আর এই দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওনাগুলো। দেখেন ওনাগুলো একদম পুরো 5 হাত এবং খুবই নাইস কিন্তু ওনাগুলো। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাগুলো। দেখেন খুবই নাইস কিন্তু ওনাগুলো। দেখেন খুবই এক্সক্লুসিভ কিন্তু ওনাগুলো। বেশ, এটা কিন্তু চারটা কালার। এটা হচ্ছে কালারগুলো দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা মামা কটন জয়পুরি চারটা করে কালার। এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেলার, আমরা কিন্তু কোনো রিটেল সেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম 12 পিস, আমরা 12 পিসের নিচে কোনোভাবে সেল করি না। সেক্ষেত্রে 3 মডেলের 12 পিস, 12টা 12 কালার। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।